একটা গান আছে না যে আমার হাজার টাকার বাগান খাইলো 2 টাকার ছাগলে। প্রিয় দর্শক, গত কদিন ধরে সোশ্যাল মিডিয়ায় একটা ইস্যু নিয়ে রীতিমতো তোলপাড় অবস্থা যে সাদেক এগ্রো থেকে 15 লক্ষ টাকা দামে যে ছাগলটা কিনেছিল ইফাত, সে হচ্ছে এনবিআর সদস্য মতিউর রহমানের সন্তান। কিন্তু গতকালকে মতিউর রহমান স্পষ্ট করে বলেছেন যে ইফাত তার কোনো ছেলে নয় এবং তার সাথে তাদের কোনো সম্পর্ক নেই। কিন্তু ঘটনা আসলে ঘটে গেছে। ঘটনা হচ্ছে এই ইফাতই হচ্ছে এনবিআর সদস্য মতিউর রহমানের দ্বিতীয় পক্ষের সন্তান। এটা একদম ক্লিয়ার। এই ঘটনাটা আজকে ক্লিয়ার করেছেন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনকে ফেনী 2 আসনের সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারী, যিনি ফেনী 2 আসনের সংসদ সদস্য, এবং তিনি বলেছেন যে ইফাত হচ্ছেন তার মামাতো বোনের সন্তান এবং বিভিন্ন পারিবারিক অনুষ্ঠানে তাকে দেখা যায়, অর্থাৎ এনবিআর সদস্য মতিউর রহমানকে দেখা যায়, তারা একসাথেই ছিলেন। গতকালকে আপনারা দেখেছেন যে সময় টেলিভিশনে একটা গ্রাফিক্স, ওটাও রীতিমতো ভাইরাল, যেখানে দেখানো হচ্ছে যে মতিউর রহমান তার এক পাশে রয়েছে তার প্রথম স্ত্রী, তারপরে রয়েছে তার মেয়ে এবং ছেলে, অর্থাৎ এই সংসারে তার একটা ছেলে এবং একটা মেয়ে রয়েছে যারা কিনা দেশের বাইরে রয়েছেন। এবং এই মহিলা হচ্ছেন রাজধানীর তিতুমীর কলেজের একজন শিক্ষক। আর আরেক পক্ষে দেখা যাচ্ছে যে ইফাতের মা এবং ইফাত, অর্থাৎ জিনিসটা একেবারে ক্লিয়ার যে ইফাতের বাবা যিনি এনবিআর সদস্য মতিউর রহমান, তিনি 2 বিয়ে করেছেন এবং দ্বিতীয় পক্ষের সন্তান হচ্ছেন এই ইফাত। তো মোটামুটি এই ঘটনাটা এখন ক্লিয়ার যে ইফাত হচ্ছে মতিউর রহমানের সন্তান। যদিও মতিউর রহমান তিনি একেবারেই অস্বীকার করেছেন, নিজামুদ্দিন হাজারী বলেছেন হয়তোবা রাগে ক্ষোভে এই কথাটা অস্বীকার করেছেন মতিউর রহমান, কিন্তু একজন সংসদ সদস্য তিনি বিষয়টা ক্লিয়ার করেছেন যে ইফাত মতিউর রহমানের সন্তান। তাই এই নিয়ে আর জল্পনা কল্পনার কোনো কিছু নাই, এটা একেবারেই দিনের আলোর মতো স্বচ্ছ। যেহেতু একজন আইন প্রণেতা এই ধরনের স্বীকারোক্তি দিয়েছেন, আমরা ধরে নিতে পারি যে এটা আসলে রিয়েল এবং এটা নিয়ে আসলে জল ঘোলা করার আর সুযোগ নেই। আমরা বিশ্বাস করি যে মতিউর রহমান তিনি এটা স্বীকার করবেন এবং ইফাতও তার বাবার নাম পরিষ্কার করে বলবেন। সেই সাথে আসলে এই যে ঘটনাটা সমাজের মধ্যে যে অস্থিরতাটা তৈরি করছে, যাদের হাতে টাকা চলে গেছে, এই সমাজের মধ্যে যারা আসলে অস্থিরতা তৈরি করছেন, এটা নিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা সরকার থেকে যেন উল্লেখযোগ্য পদক্ষেপ নেয়, সেই আশাটা আমরা করতে পারি।